গরম ফুলকো হিঙের কচুরি বানানো এত সহজ জানলে কোনোদিনও আর বাইরে থেকে কিনে খাওয়ার কথা মনেই হবে না। সাধারণত যেভাবে লুচির জন্য ময়দা মেখে নিই ওরকমই নুন, চিনি আর পরিমাণ মতন তেলের ময়াম দিয়ে শুকনো উপকরণগুলোকে আগে একটু ভালো করে মিশিয়ে নেব। তারপর খুব ভালো করে ময়ান হয়ে গেলে জল দিয়ে অল্প অল্প করে একটা ডো তৈরি করে নেব। এখানে ময়দাটা আমার মাখা হয়ে গেছে। একটা ঢাকনা দিয়ে মোটামুটি মিনিট পনেরোর জন্য একটু রেখে দিচ্ছি রেস্টে। এটা এখানে রেস্টে থাক, ততক্ষণে ছাতুর পুরটা তৈরি করে নেবো। হিঙের কচুরির মধ্যে কিন্তু ছাতুর পুর দিয়েই তৈরি করা হয়। এখানে এক চামচ মতন একটু তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম এক চামচ মতন হিং, বড় চামচের এক চামচ হিং দিয়েছি। আর দিয়েছি এক বাটি মতন ছাতু, পরিমাণ মতো একটু নুন দিয়েছি আর অল্প অল্প করে একটু জল দিয়ে একটু মন্ড মতন পাকিয়ে নেবো। হয়ে গেছে এখানে ছাতুর পুরটাও রেডি। এইবার এখান থেকে ময়দা থেকে লেচি কেটে নিয়ে ঠিক যেরকম ভাবে আমরা পুর ভরি ওরকম ভাবে হিঙের যে পুরটা আছে এর মধ্যে ভরে দিতে হবে। আর হিঙের পুরটার ক্ষেত্রে কিন্তু একটু বেশি দিলেও এটা আমি দেখেছি বাইরে বেরোয় না। ব্যাস এবার বেলে নিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। যেহেতু হিঙের কচুরি, হিঙের পুরটার সময়তে কিন্তু হিংটা একটু কোনো বেশি পরিমাণে লাগে। অনেক সময়তে এর মধ্যে কালো জিরেও ব্যবহার করা যেতে পারে, কিন্তু আমার বাচ্চারা কালো জিরে একদমই মুখে পড়লে ভালোবাসে না, তাই আমি দিইনি। এরপর খুব ভালো করে তেল গরম করে লুচির মতন ভেজে নিলেই হয়ে যাবে হিঙের কচুরি একদম রেডি। একবার বানালে বুঝতে পারবেন যে এর ঝামেলাটা একদমই কম, তখন কিন্তু আর দোকান থেকে কিনে খেতে ইচ্ছা করবে না। আজকের এই সহজ সিম্পল রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।